ধরেন এটা আপনার, এটা আপনারে দিলাম, ওটা আপনারে দিলাম খালা। কি খালা আপনার লাগবো?
বাবা, আমার কেউ আছে বা। আল্লাহ ভালো, আল্লাহ আমার বাবা যেন ভালো ভালো সুস্থ মতন শান্তি মতন গাড়ি যাবেন বাইক পৌঁছে বাবা।
বাসা কোথায় খালা?
আমার ছেলে নাই বা, ধরো আপনি আমার ছেলে বা, বাবা আগে আমি বাবাকে দেখাই আব্বাকে দেখাই, আমার বাপ মা কেউ নাই, কেউ নাই, সবাই মরছে, বাবা আমার কেউ নাই সোনা বাকি।
কেউ নাই, সবাই মরছে, আপনি একাই?
বাবা আল্লাহ তোমার দুজনকে ভালো হইবা, আমার কেউ নাই বা,
কেউ নাই, যার কেউ নাই তার আল্লাহ আছে।
বাবা আছে বাবা,
আল্লাহ চালায় না খালা? আল্লাহ সবাই রে চালায়, আপনারে চালায়, আমারে চালায়, সবাই রে চালায়।
অনেক কষ্ট আছি বা,
আল্লাহ হইতেছে রিজেক দাতা।
অনেক কষ্ট,
আপনি কান্না করেন না, কান্না করেন না, কান্না দেখলে ভাল লাগে না।
অনেক কষ্ট বাবা,
এটা কিছুই না খালা।
খুঁজিয়ে খাইবা এই যে সকালে।
ঠিক আছে, ঠিক আছে খালা, এদিকে আসেন, আইগে আসেন। আপনার মেয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে ভালো লেখাপড়া করে ভালো ঘরে বিয়ে হওয়ার তৌফিক দেয়। হ্যাঁ ঠিক আছে খালা, ঠিক আছে খালা, কান্না করেন না। আচ্ছা আচ্ছা যান, কান্না করেন না। কষ্ট হয় সেটা তো দেখতেইছি, এই যে শরীর হাত পাও নাই।